আমার কাছে এই ছোট ছোট কিউট গিফট বক্সগুলোতে কি আছে চলুন দেখাই। এই গিফট বক্সটি খুললে আপনি এর ভেতরে এমন একটি বক্স পাবেন, আর এটা খুললে আপনি পাবেন এই সুন্দর রোজ। এটা কিন্তু একদম গাছের রিয়েল রোজ, আর সাথে থাকা এই ছোট ছোট ফুলগুলোও কিন্তু রিয়েল। এটি এক ধরনের বিশেষ কেমিক্যাল দিয়ে প্রিজার্ভ করা রোজ, যা এই ফুলগুলোকে 3 থেকে 5 বছর এভাবে সতেজ রাখে। এই কেমিক্যালটি কিন্তু নর্মালি কোনো ক্ষতি করে না, তবে এটার জন্য ফুলের গ্রানটা থাকে না। আসলে প্রিয় মানুষকে গোলাপ দিলে তো কয়দিন পরেই নষ্ট হয়ে যায়, তাই তাকে এটা দিতে পারেন, যাতে করে সে একটি রিয়েল গোলাপে পেল, আবার অনেকদিন এটা নিজের কাছে রেখেও দিতে পারবে। আর এর বক্সটি করা হয়েছে রিং বক্স স্টাইলে। আপনি চাইলে এতে কোনো ফিঙ্গার রিং রেখে আপনার প্রিয় মানুষকে দিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই জিনিসটি আমরা এভাবে গিফট বক্স প্যাকেজিং আকারে করে দিব আপনাকে, যা আপনি চাইলে সরাসরি কাউকে গিফট করতে পারবেন। আমাদের কাছে এই গোলাপের কালার পাচ্ছেন 5টি, red, white, black, blue and pink. So stock কম আছে, দ্রুত অর্ডার করে ফেলুন আর পেয়ে যান এমন ছোট ছোট গিফট বক্স। নিচে অর্ডার নাও বাটন দেওয়া আছে, অথবা আমাদের ডিরেক্ট মেসেজ করুন, বাকি কাজ আমাদের।